নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আজকে বাচ্চা বড় সকলের প্রিয় ভেজিটেবল পাস্তার রেসিপি, একেবারে ঝটপট রেসিপি। আমি একটা প্যানের মধ্যে দু কাপ মতো জল দিয়ে এর মধ্যে এক বাটি পাস্তা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে এর মধ্যে হাফ চামচ লবণ আর হাফ চামচ তেল দিয়ে দিলাম। তেল দিলে পাস্তাগুলো গায়ে গায়ে লেগে যাবে না। এবারে ফুটিয়ে নিয়ে পাস্তাগুলো যখন নরম হয়ে যাবে তখন তুলে নিয়ে জল ঝরিয়ে রেখে দেব। একটা প্যান বসিয়ে এর মধ্যে হাফ চামচ বাটার দিয়ে দিচ্ছি, চাইলে সাদা তেলও দিতে পারেন। বাটারটা গরম হতে হতেই এর মধ্যে হাফ চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুন কুচি আর বাটারটাকে একসাথে ভেজে নেব। মিনিট দুয়েক এভাবে ভেজে নেওয়ার পরে একটা রসুনের সুন্দর গন্ধ বেরোবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া একখানা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব একটা ঝিরিঝিরি করিনি, মিডিয়াম টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে মিডিয়াম ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর বরবটি কুচি। ঘরে বিনস ছিল না, বরবটি ছিল তাই দিয়েছি। আর এক চামচ সয়া সস। এবারে সব উপকরণগুলোকে একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে, গাজরটা যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে আর বরবটিটাও, সেজন্য আমি দু থেকে তিন চামচ জল এর মধ্যে দিয়ে দিলাম। তেল তো খুব একটা দেইনি সেজন্য। গাজরগুলো আর বরবটিগুলো বেশ নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো, একটুখানি কাঁচা লঙ্কা কুচি আর একখানা ক্যাপসিকাম। ক্যাপসিকামের একদিকটা লাল হয়ে গেছিলো, একদিকটা সবুজ ছিল, সেভাবেই কেটে দিয়ে দিয়েছি। আর দিলাম চিলি সস এক চামচ আর দু চামচ টমেটো সস, আর সসের বাটি ধুয়ে আর একটুখানি জল। সব উপকরণগুলোকে একসাথে মিনিট তিনেক রান্না করে নেব। এবারে এর মধ্যে জল ঝরিয়ে নেওয়া পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি আর এক চামচ গোলমরিচ গুঁড়ো।
সব উপকরণগুলোকে একসাথে মিলিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। আর এক্সট্রা করে কোনো লবণ দিচ্ছি না, কারণ পাস্তা সেদ্ধর সময় কিছুটা লবণ দিয়েছি আর সয়া সসও একটু সল্টি হয়। এখন ওপর থেকে একটু চিজ গ্রেট করে দিচ্ছি। চিজ কেউ পছন্দ না করলে নাও দিতে পারেন। আর সঙ্গে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। এবারে আরও দু তিন মিনিট চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব আর গরম গরম পরিবেশন করে দেব। চটপট এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।